তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝেই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা শুধুমাত্র একটা ঘরের লুট চ্যালেঞ্জ ভিডিও করব। গাইস, প্রথমের ঘরটাতে M10 এক্সিপ ছিল, কিন্তু গাইস লং গান ছিল না, এই জন্য গাইস আমরা প্রথমের ঘরের লুটটা করলাম না। তারপরে গাইস পরের দ্বিতীয় ঘরটাতে গাইস ডাবল ভিক্টর ছিল, আর গাইস তৃতীয় ঘরটাতে তোমরা তো দেখলাই গাইস প্যারাফল ছিল, কিন্তু গাইস একটা ঘরেও গাইস শর্ট গান লং গান দুইটাই নাই। এটাই আমরা খুঁজবো, তারপর গাইস লুট করবো। আমি কি গাইস বোকা নাকি? একটা গান নিয়ে কি আর গাইস খেলা যায়? Short range long range guys দুইটারে গান লাগবে, তাহলে গাইস আমরা ইজিলি ম্যাচটা বুয়া করতে পারবো। গাইস হিসাব ছাড়া ঘর ঘুরলাম, কিন্তু গাইস কোনো প্রকার গাইস লুট পেলাম না। গাইস একে গাইস ফালতু গান, একটা করে ফালতু গান থাকে। গাইস এই রঙিন ঘরে দেখবো গাইস লুট পাই কিনা। গাইস নেট যা শুরু করছে গাইস দেখছো নেট, আরে চান্দু একটা এনিমি চলে আসে, কিন্তু গাইস আমাদের নেট যে কি শুরু করলো গাইস। এই চান্দু আমারে মাইরাই দেয় নাকি? Net pro internet connection guys, net আইসে মনে হয় গাইস। এই দেখো চান্দু দৌড়াইতেছে, ওর নেট নাই না আমার নেট নাই গাইস, আমারই নেট নাই, ও চান্দু ঠিকই দৌড়াইতেছে। এই চান্দুরে নাইমা এই যে লুট করতেছে, এই চান্দুরে নাইমা দেবো ঘুষি, এই যে ঘ ঘ। গাইস দেখছো তোমরা একটা প্রো এনিমিরে আমি ঘগানি দিয়ে মেরে দিলাম ইজিলি গাইস, ঘুষার নির ঘগানি দিয়ে ইজিলি মেরে দিলাম গাইস। নেট আবার সমস্যা করতেছে গাইস, এই ঘরটাতে দেখবো লুট পাই কিনা গাইস। এখানে একে আছে, সামান্য ম্যাক্স 7 আছে। এই যে এই ঘরটাই তো এতক্ষণ আমি খুঁজলাম, কিন্তু গাইস পাই নাই এতক্ষণ, কিন্তু গাইস লাস্টে অবশেষে গাইস পেয়ে গেলাম। গাইস আমাদের তো লুট হয়ে গেল, এখন আমরা গাইস সরাসরি চলে যাবো রাশে। গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা গাড়ি নিয়ে গাইস এখানে চলে আসলাম। আর এখানে এসে দেখি গাইস দুইটা এনিমি গাইস ফাইট বাসে, একটারে চটকা দিয়ে ফালাই দিছে গাইস, এই যে আরেকটারে ঘ ঘ গাইস, এটা তো ফিনিশ দিয়ে দিলাম গাইস। এই চান্দু পিছন থেকে মারে লাগা গুলুয়াল, এই চান্দু গুলুয়াল মারছে, আমিও গুলুয়াল মারলাম। এখন গাইস আর দৌড়ায় গিয়ে দেবো গাইস ঘ গানি, ম্যাক্স 7-এর ঘ গানি দেবো। এই যে ঘ ঘ গাইস বুলেটে লাগতেছে না লাগা গুলুয়াল। চান্দু তো দেখি গাইস বড় এনিমি, এই যে ঘ ঘ এমো শেষ, এই যে ঘ ঘ গাইস অনেক কষ্টের পরে এই এনিমিটারে মারলাম। এই চান্দু তো বড় এনিমি গাইস, আরেকটা চান্দু চলে আসছে, এই যে ঘ ঘ। গাইস তোমরা তো ভালো করেই জানো আমি যা মারি সব হেডশট, এটা তো তোমরা ভালো করেই জানো গাইস। দেখছো গাড়ির কত হর্ন গাইস, তারপরেও গাইস ভিডিও বানাই, কিন্তু গাইস তোমরা সাপোর্ট করো না গাইস। ওই দেখো পিকে ছাদে না তো গাইস ব্যানারের উপরে এনিমি গাইস ড্যামেজ খাওয়া ছিল, একটা ঘগানিতে গাইস মরে গেল। গাইস তোমরা তো দেখতেই পারতেছো আমাদের 5টা কিল হয়ে গেছে। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা হোন্ডা নিয়ে গেছে এখানে চলে আসলাম এয়ারড্রপের এখানে গাইস। এই যে এক চান্দু আমার ফায়ার দেয়, এই যে হেডশট লাগছে গাইস, পিছনের টারে না সামনের টারে গাইস কিছু বুঝতাছি না, আবার করোনা ফেলছে, এই যে ঘ ঘ গাইস রিলুড নিচে লাগা গুলওয়াল, কিন্তু গাইস গুলওয়াল পড়লো না, এই যে ঘ ঘ লাগা গুলুয়াল, চান্দু পিছন থেকে মারবে গাইস। এখানে তো আরেকটা চান্দু ছিল, এই চান্দু কই চলে গেল? আইসালা আমি পাগল বে, মার আমাকে, সাহস থাকলে মেরে দেখা গাইস। এই চান্দু আসলো না। তারপর গাইস ভিডিওটা কেটে নিয়ে আমরা হোন্ডা নিয়ে এখানে চলে আইসা গাইস আর ধাক্কা দিয়ে দিলাম গাইস। এই আর্সেনাল খুদ আইছিল, ধাক্কা দিয়ে গাইস আর আমরা ঘক গানি দিয়ে মেরে দিলাম। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা চলে আসলাম পুসি নখে গাইস। এখানে দেখো গাইস আমার গাড়ির কে জানি নিছিল গাইস, আমার গাড়ি কে জানি নিছিল। এই যে ঘ ঘ গাড়ি নিয়ে আমারও তোমার দিছি না। তারপর গাইস গাড়িটা নিয়ে গাইস আর ধাক্কা দিয়ে গাইস এই যে ঘ ঘ, কিন্তু গাইস কিলটা হইলো না গাইস। আবার আমি ওয়ালটা ভাঙবো গাড়ি দিয়া গাইস, গাড়িটা দিয়ে ধাক্কা দিয়ে আরে চান্দু, এই চান্দু কই গেল গাইস? লাগা গুলুয়াল। এই চান্দু কই থেকে মারা শুরু করেছিল লাগা গুলুয়াল গাইস। এই তো মনে হয় বট এনিমি। দেখো না গাইস আমার হেলথের 12টা বাজায় ফেলায় গাইস। এই যে ঘ ঘ লাগা গুলুয়াল গাইস, ঘ ঘ দেওয়া লাগে গাইস আমার ওয়াল ফেলতে হয়। এই তো বট এনিমি। এই চান্দুরে দেখো আমি কি করি গাইস, ভিডিওটা কেটে দিয়ে গাইস আরে দাবড়াইতে দাবড়াইতে এই ঘরের কোনায় নিয়ে আইছে গাইস। দেখছো আমার পাওয়ার কত গাইস। আরে এই চান্দুরে গাইস ঘরের কোনায় তুলছিলাম, এই চান্দু বের হয়েছে গাইস। আরে ম্যাক্স ওয়ানে ঘ গানি দেবো, এই যে ঘ ঘ গাইস সকিনা অন হয়েছে লাগা দৌড় গাইস। সকিনা অন হলে তো আর বাঁচার উপায় নাই। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমার ম্যাচের এখানে চলে আসলাম গাইস। ছাদের উপর থেকে এই চান্দু আমার মারছিল, এই যে এই চান্দু বুঝতেই পারে নাই আমি উঠছি, আর ঘ গানি দিয়ে দিলাম। টিম আপ করে দেখি এই চান্দু ইনজেকশন দিয়ে ওঠে কিনা। এই চান্দু উঠতেছে না, এই যে নে ঘ ঘ গাইস। এগুলো এনিমি আমার কাছে ব্যাপার। দেখছো গাইস কেমনে উঠলাম, আর এই চান্দু বুঝতেই পারে নাই। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা লাস্টে চলে আসলাম। এই চান্দু আমারে মারে, আরে দেখো আমরা গ্রেনেড দিয়ে ঢেল মারবো গাইস, খালি বেড়ার কাবারে যাই তো বাড়াইতেছে না চান্দু। আরে গাইস নেট খারাপ দেয়, এই সময় নেট খারাপ দিলে হবে গাইস। এই যে আমাদের কাছে গাইস একটা গ্রেনেড আছে, গ্রেনেডটা কুপ করে মেরে দেবো আর মাথার উপরে। এই যে গ্রেনেডটা কুপ করলাম, এই যে মেরে দিলাম গাইস, ওর মাথার উপরে গিয়ে পড়বে গাইস। এই যে 152 না 172 হেডশট খাইছে গাইস, হেডশট না তো গাইস বডি শট। এই যে ঘ ঘ গাইস বুয়েটা নিয়ে নিলাম গাইস। আবার 36 বছর পর গাইস আরেকটা বুয়ে হয়ে গেল আমাদের।